পণ্যবাহী গাড়িতে গবাদি পশু পরিবহনের অভিযোগে দুটি গাড়ি আটক করে উনপঞ্চাশটি গবাদি পশু উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। গতকাল রাতে মাটিগাড়া থানা এলাকার বালাসন ব্রিজের কাছাকাছি নাকা তল্লাশি চালান মাটিগাড়া থানার পুলিশ। সেই সময় পণ্যবাহী ট্রাকে গবাদি পশু পরিবহন হচ্ছে দেখতে পেয়ে গাড়ি দুটিকে আটক করে মাটিগাড়া থানার টহলদারি ভ্যান। সরকারি নিয়ম অনুযায়ী গবাদি পশু পরিবহনের ক্ষেত্রে লাইভ স্টক পারমিটের গাড়ি ব্যবহার করতে হয়। পাশাপাশি গাড়িতে থাকা গবাদি পশুর জন্য পর্যাপ্ত খাদ্য, জল এবং চিকিৎসকের নথিপত্র ও থাকার কথা। কিন্তু তল্লাশির পর দুই গাড়ির চালক কোনো কিছুই দেখাতে পারেনি। এই কারণেই গাড়ির চালক জয়প্রকাশ সিং এবং কুন্দন কুমারকে গ্রেপ্তার করে মাটিগাড়া থানার পুলিশ। ধৃত দুইজনের বাড়ি বিহারের বৈশালীতে। মাটিগাড়া থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে, বিহার থেকে ওই পণ্যবাহী গাড়িতে গবাদি পশু নিয়ে যাওয়া হচ্ছিল সেবক হয়ে অসম ও অরুণাচলের দিকে। লাইভ স্টক পারমিটের গাড়ি ব্যবহার না করা এবং গবাদি পশু পরিবহনের ক্ষেত্রে সরকারি সমস্ত নিয়মকানুন না মানার অভিযোগেই দুটি গাড়ি আটক করে গবাদি পশু উদ্ধারের পাশাপাশি দুটি গাড়ির চালককে গ্রেপ্তার করল মাটিগাড়া থানার পুলিশ। আজ ধৃতদের শিলিগুড়ির আদালতে পেশ করে মাটিগাড়া থানা।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.